প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় অনুশীলনের পাঁচ ও ছয় নম্বর অঙ্ক দুটি সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কটিতে এখানে বলছে যে দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, এটা আমাদের বের করতে বলেছে। এখানে কিছু তথ্য দিয়েছেন, তথ্যগুলো যদি আমরা একটু আইডেন্টিফাই করি, তার মধ্যে বলছেন দশ পার্সেন্ট মুনাফা হলে, তাহলে দশ পার্সেন্ট মুনাফা বলতে অর্থাৎ আর এর মান আমাদের এখানে দেওয়া আছে তিন লক্ষ টাকা, তাহলে যত টাকার হয় সেটা আসল হয়, তাহলে এখানে তিন লক্ষকে আমাদের আসল ধরতে হবে, অর্থাৎ এটা পি এর মান দেওয়া আছে এবং বলছে কত বছরে, তাহলে যত বছর এটা সময়, সময়ের দেয়া আছে, আমাদের কাছে জানতে চাইছে মুনাফা আসলে সেটা দ্বিগুণ হবে। তাই এই তথ্যগুলো ব্যবহার করে আমরা হচ্ছে অঙ্কটি সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে সমাধানে ফিরে যাই। পাঁচ নম্বর মানে দেওয়া আছে, যেহেতু প্রথমে তারা এখানে মুনাফার হার দিয়েছে, তাহলে আমরা লিখতে পারি মুনাফার হার সমান, মুনাফার হারকে যেহেতু আর দ্বারা প্রকাশ করা হয়, তার মানে আর সমান হচ্ছে দশ পার্সেন্ট, তো দশ পার্সেন্ট আমরা লিখলাম, কিন্তু হচ্ছে মুনাফার হার অর্থাৎ শতকরা এটা রাখা যাবে না, এটাকে আমাদের সমাধান করতে গেলে টাকায় নিয়ে আসতে হবে, যার কারণে এটাকে যদি আমরা টাকায় নিয়ে আসি তাহলে দশ দশ থাকলো এবং পার্সেন্ট বলতে আমরা একশো বুঝি, তার কারণে হর আকারে একশো দিলাম, তখন এর এককটা হয়ে যাবে টাকা, যার কারণে আমি এখানে টাকা লিখলাম। এরপর হচ্ছে যেহেতু তিন লক্ষ টাকার বলছে, তাহলে যত টাকা হয় সেটাকে মূলধন ধরি আমরা, তাহলে মূলধন এখানে তিন লক্ষ হবে। মূলধনকে যেহেতু পি দ্বারা প্রকাশ করে, তাহলে পি ইকুয়াল হচ্ছে আমরা তিন লক্ষ বলতে পারি, তিন লক্ষ টাকা। তারপর আমাদের আরেকটা তথ্য এখানে দেওয়া আছে যে বলছে কত বছরে, অর্থাৎ সময়টা জানতে চেয়েছে এবং কি মুনাফা আসলে তার দ্বিগুণ হবে। এই তথ্যটা দেখেন, দেখো তোমরা একটু, যে এখানে বলছে কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ। আমাদের এই মূল এই কথাটা আগে বুঝতে হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে কথাটার অর্থ কি, অর্থাৎ এই কথাটা যদি আমরা ভেঙে নিই তাহলে হচ্ছে পাবো মুনাফা আসল আসলের দ্বিগুণ। মুনাফা আসলে দ্বিগুণ বলতে বুঝি আমরা মুনাফা আসল আসলের দ্বিগুণ। তাহলে আসল যেহেতু আমরা তিন লক্ষ পেয়েছি, এই তিন লক্ষকে যদি আমরা দুই দ্বারা গুণ দেই তাহলে হচ্ছে আমরা মুনাফা আসল পাবো। তাই এই শর্ত ধরে আমাদের হচ্ছে মুনাফা আসলটা বের করতে হবে আগে। তা আমরা এই শর্ত ধরে আগে মুনাফা আসলটা বের করি। তা আমরা বলতে পারি মুনাফা আসল, মুনাফা আসল এই মাঝে এই চিহ্নটা হাইফেন, মুনাফা আসলের মাঝে হাইফেন বসে। মুনাফা আসল যেহেতু আসলের দ্বিগুণ, তাহলে আসল পেয়েছি আমরা তিন লক্ষ, তাই তিন লক্ষকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আমরা মুনাফা আসল পেয়ে যাচ্ছি, তাহলে হচ্ছে আমাদের এখানে ছয় লক্ষ টাকা হয়ে যাচ্ছে।
তাহলে এই ছয় লক্ষ টাকাটা হচ্ছে মুনাফা আসল। তো দেখো যে আমরা মূলধন অর্থাৎ কি আসল, আসল আমরা জানি, আসলটা এখানে হচ্ছে তিন লক্ষ টাকা দেওয়া আছে। আর এটা যদি মুনাফা আসল হয় তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে হচ্ছে আমরা মুনাফাটা পেয়ে যাচ্ছি। তো যার কারণে আমরা হচ্ছে এখান থেকে মুনাফাটা আগে বের করে নেব। তাহলে মুনাফা সমান মুনাফা আসল থেকে আমরা আসলটা বাদ দিই, আসল অর্থাৎ তিন লক্ষ, এটা আমরা বাদ দিলাম। বাদ দিলে হচ্ছে যে টাকাটা পাচ্ছি সেটা হলো আমাদের মুনাফা সমান, তাহলে ছয় লক্ষ থেকে তিন লক্ষ বাদ দিলে আমরা এখান থেকে তিন লক্ষ পেয়ে যাচ্ছি। তাহলে মুনাফাকে যেহেতু আই দ্বারা প্রকাশ করা, যার কারণে এখানে আমি আই দিয়ে দিলাম। দেখো মুনাফা আসল, এখানে আমরা মুনাফার হার পেয়েছি অর্থাৎ আর এর মান পেয়েছি, মূলধন অর্থাৎ হচ্ছে কি আমরা পি এর মান পেয়েছি এবং মুনাফা অর্থাৎ আই এর মান সেটা আমরা পেলাম। এবার আমাদের এন এর মান বের করতে হবে। সরল মুনাফার যেহেতু অঙ্ক, সরল মুনাফা নির্ণয়ের সূত্রের মাধ্যমে এটা আমরা সমাধান করব। তাহলে আমরা জানি আমরা জানি সরল মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে I equal P R N, তার কারণে পি আর এন লিখলাম এবং যেহেতু আমরা এন এর মান বের করবো তাই এন কে আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে পি আর এন ইকুয়াল হচ্ছে আই লিখতে পারি, বা তাহলে যার মান বের করার নিয়ম হচ্ছে তার মানকে তাকেই বাম দিকে রাখতে হবে, বাকি যারা আছে তাদেরকে ডান দিকে হচ্ছে পরিবর্তন করতে হবে সাইড। যেহেতু হচ্ছে এন কে আমরা বামে রাখলাম সেই অনুযায়ী, আর পি আর কে আমরা হচ্ছে ডান দিকে নিয়ে যাবো। পি আর এন এখানে যেহেতু গুণ আকারে আছে এদিকে এসে আসলে ভাগ হয়ে যাবে, সাইড পরিবর্তন করলে যেহেতু তার প্রক্রিয়া প্রত্যেকটা পরিবর্তন হয়ে যায়, তা যার কারণে আমি এখানে পি আর ভাগ করে দিলাম। এবার আমরা মানগুলো বসাই দিই, মানগুলো বসাই দিলে ক্যালকুলেশন করলে আমরা হচ্ছে সমাধানটা পেয়ে যাচ্ছি। তাহলে আই বলতে বুঝি আমরা তিন লক্ষ, যার কারণে আই এর জায়গায় আমরা তিন লক্ষটা বসাই দিলাম। তারপরে আসি আমরা পি, পিও যেহেতু আমরা এখানে মূলধনটা আমরা তিন লক্ষ পেয়েছি, যার কারণে তিন লক্ষ বসাই দিলাম গুণ আর আর বলতে যেহেতু দশ পার্সেন্ট, দশ পার্সেন্টকে ভাঙায় পাইছি আমরা দশ বাই একশো, যার কারণে আমরা এটা লিখলাম। এরপর আমরা হচ্ছে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব। একশো দ্বারা যদি আমরা তিন লক্ষকে কেটে দিই কেটে দিই তাহলে দুই শূন্য দুই শূন্য বাদ থাকলো এখানে হচ্ছে তিন তিন হাজার, বা এন সমান উপরে থাকতেছে আমাদের তিন লক্ষ, সেই তিন লক্ষ আমি লিখলাম। তারপর হচ্ছে আমরা যদি তিন হাজার আর দশ গুণ করি তাহলে হচ্ছে আমরা তিরিশ হাজার পাচ্ছি, তিরিশ হাজার। তাহলে এবার আমরা যেহেতু এটা ভাগ আকারে দেখতে পাচ্ছি অর্থাৎ তিন লক্ষকে তিরিশ হাজার দ্বারা ভাগ, তাই যদি তিন লক্ষকে যদি আমরা তিরিশ দ্বারা তিরিশ হাজার দ্বারা ভাগ করি তাহলে আমরা হচ্ছে দশ পাচ্ছি, যার কারণে আমরা দশ লিখলাম এখানে। তাহলে এন এর মান আমরা দশ পেয়ে গেছি অর্থাৎ দশ বছর। অতএব আমরা লিখতে পারি দশ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, দশ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে।
এবার আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা ছয় নম্বর অঙ্কটি প্রথমে দেখে নেই কি দেওয়া আছে। তো দেখো ছয় নম্বর অঙ্কটাতে এখানে বলছে পঞ্চাশ হাজার টাকা সাত বছরে মুনাফা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা হলে মুনাফার হার কত, এটা আমাদের বের করতে বলেছে। দেখো এখানে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো আমরা আগে আইডেন্টিফাই করে নিব। যার মধ্যে এখানে পঞ্চাশ হাজার টাকার কথা বলেছে, তাহলে যত টাকার হয় সেটাকে আসল ধরা হয়। যেন পঞ্চাশ হাজার টাকা এখানে আসল অর্থাৎ পি এর মান দেওয়া আছে সাত বছরে, অর্থাৎ এর সময় এন এর মান দেওয়া আছে, এবং বলছে মুনাফা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা হবে। তাহলে মুনাফা আসল বলতে আমরা বুঝি এখানে মুনাফাও আছে আসলও আছে। এই মুনাফা আসল থেকে যেহেতু আমরা আসলটা জানি, আসলটা যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে আমরা মুনাফাটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ আই এর মানটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আই এর মানও জানলাম, এন এর মানও জানলাম এবং হচ্ছে পি এর মানও জানলাম। মুনাফার হার কত অর্থাৎ আর এর মান আমাদের এখানে বের করতে বলেছে। তো যেহেতু সরল মুনাফার অঙ্ক, তাহলে সরল মুনাফার সূত্র ধরে আমাদের আর এর মানটা নিয়ে আসতে হবে। তো চলো আমরা আর এর মান নিয়ে আসি। তাহলে তথ্যগুলো আমরা আগে প্রথমে লিখে ফেলি, দেওয়া আছে। এখানেও প্রথমে দেয়া আছে আসল অর্থাৎ মূলধন দেয়া আছে, আমরা মূলধন লিখলাম। মূলধনকে যেহেতু পি দ্বারা প্রকাশ করে, পি সমান হচ্ছে পঞ্চাশ হাজার দেয়া আছে, পঞ্চাশ হাজার টাকা। তাহলে সময় দেয়া আছে, সময় সমান হচ্ছে সাত বছর, সাত বছর এবং হচ্ছে মুনাফা আসল দেয়া আছে। তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা শুধুমাত্র মুনাফাটা বের করি, তাহলে মুনাফা আসল থেকে আমাদের আসলটা বাদ দিতে হবে, অর্থাৎ মুনাফা সমান হবে মুনাফা আসল বিয়োগ, এখান থেকে আমাদের আসলটা বাদ দিতে হবে, তাহলে আমরা মুনাফাটা পেয়ে যাব। তাহলে মুনাফা আসল ছিল আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা, এখান থেকে বাদ দিলাম আমরা আসল বলতে পঞ্চাশ হাজার টাকা, সে পঞ্চাশ হাজার টাকা আমরা বাদ দিলাম, বাদ দিলে আমরা পাচ্ছি সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকা আমাদের আছে এখানে মুনাফা। তাহলে তিনটা তথ্য আমরা পেয়েছি, যেটা পি পেয়েছি, এন পেয়েছি এবং হচ্ছে আই মুনাফা যেটা I, I এর মানটা আমরা পেয়েছি এখানে। তাহলে আমরা সরল মুনাফা নির্ণয় সূত্রটা লিখে আমরা সমাধান করব। আমরা জানি I equal সরল মুনাফা সমান I equal P R N, বা যেহেতু আমরা আর এর মান বের করবো তাই আর কে বাম দিকে নিয়ে আসলাম, তাহলে পি আর এন সমান আই লিখতে পারি আমরা। এরপর আর এর মান যেহেতু বের করবো আর কে বাম দিকে রাখলাম, পি এন কে আমরা ডান দিকে ট্রান্সফার করি, তাহলে পি এন গুণ আকারে আছে এদিকে এসে ভাগ হয়ে গেল পি এন। এবার আমরা মানগুলো বসাই দিই, বা আর ইকুয়াল I বলতে আই এর মান আমরা এখানে পেয়েছি সত্তর হাজার, সেখানে সত্তর হাজার লিখে দিলাম। পি বলতে পঞ্চাশ হাজার, মূলধন ছিল পঞ্চাশ হাজার, গুণন এন বলতে সাত বছর, যার কারণে সাত লিখে দিলাম আমরা। বা আর ইকুয়াল, দেখো এখানে আমরা কাটাকাটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিতে পারি। তাহলে দেখা যাচ্ছে এখানে এক দুই তিন চারটা শূন্য, এখানে এক দুই তিন চারটা শূন্য, তাহলে এই চারটা শূন্য এই চারটা শূন্য যদি বাদ দিই তাহলে উপরে শুধুমাত্র সাত থাকলো, নিচে এখানে পাঁচ থাকলো। বা সাত দ্বারা সাতকে ভাগ করলে এক হয়, সাত দ্বারা সাতকে ভাগ করলে এখানে আমরা এক পেয়ে যাচ্ছি। তাহলে দেখা যাচ্ছে উপরে শুধুমাত্র এক থাকলো, নিচে হচ্ছে শুধুমাত্র পাঁচ থাকলো। এটাই হচ্ছে মুনাফার হার। কিন্তু মুনাফার হারকে যেহেতু আমরা শতকরা প্রকাশ করি, তাই হচ্ছে এখানে আমাদের এটাকে শতকরা প্রকাশ করতে গেলে একশো পার্সেন্ট দ্বারা গুণ দিতে হবে, তার কারণে একশো পার্সেন্ট দ্বারা আমরা গুণ দিলাম। এরপরে দেখো এটাকে আমরা কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিতে পারি, অর্থাৎ পাঁচ দ্বারা যদি আমরা একশোকে ভাগ করি তাহলে বিশ পাচ্ছি আমরা। অতএব আর ইকুয়াল বিশ আর এক গুণ করলে বিশ পাচ্ছি, আর পার্সেন্ট পার্সেন্টে থেকে গেল, অর্থাৎ আর এর মান এখানে বিশ পার্সেন্ট। আমরা লিখতে পারি অতএব মুনাফার হার সমান বিশ পার্সেন্ট। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্ক দুটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।